Rinki Rannaghar সবাইকে স্বাগত বন্ধুরা, আমি রিঙ্কি, তোমরার লগে আজকে লই আইছি নতুন একটা রেসিপি। আশা করি তোমরা খুব ভালো লাগবো। তোমরা ইলিশ মাছের ভাপা অনেকেই খাইছো, আজকে তোমরার লগে আমি শেয়ার করুম কাতলা মাছের ভাপা। এই দেখো, কাতলা মাছের আমি পেটি নিয়ে নিছি, আর একদম ইজি আর খুব সুস্বাদু খাইতে। এই কাতলা মাছের এটা একদম ফ্রেশ কাতলাটা, এই পেটিটি দিয়ে খুব সুন্দর ভাপা হয়। চলো এটার লগে কি কি লাগে তোমরা লগে শেয়ার করি। এই যে এখানে নিয়ে নিছি সরষার তেল, সরষা, আর এখানে টক দই, লবণ, বরফ, হলুদ, আর এখানে অর্ধেকটা নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। সব দিয়ে সে রান্নাটা হইতে চলতেছে, খুব সুস্বাদু, খুব দুর্দান্ত একটা। চলো, আর বরফ কে লিগা নিশ্চয়ই ভাবতেছো, এটা সুন্দর একটা টিপস আছে তোমরা লেগে আজকে স্পেশাল। দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবো। আর ভালো লাগলে তো জানো কি করতে হইব, সবাই Rinki Rannaghar সবাই পাশে থাকবা, like comment subscribe করবা। চলো কথা না বাড়াইয়া রান্নাটা শুরু করি। চলো আগে একটা মশলা বানাই নেই, যেটা সরষা দিয়ে হইব। এই যে মিক্সারটার মধ্যে আমি সরষাটা দিয়ে দেবো। সরষাটা একটু ভিজাই রাখছি, এখানে 2 চামচ সরষা নিয়েছি, 2 চামচ সরষা নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাটা যার যার যেমন ঝাল লাগে পছন্দ করো এমনভাবে দিও। আর এখানে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিতেছি, গ্রেভিটা খুব ভালো হইব, একটা ঘন টেক্সচার আইব, ভালো লাগবো। অর্ধেকটা এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। আর সর্ষা আমরা বাটতে চাইলেই একটা ভয় যে তিতা হইব, এই তিতার লিগা দিবা এই বরফটা। এই বরফটা দিয়া যদি তোমরা মিক্সচারটা করো, মিক্সচারটা গরম হইয়া জাগা, গরম হইলে আমরা তিতা হইয়া জাগা সর্ষাটা, তার লেগে একটু বরফ দিয়া দিমু আর একটু সামান্য একটু দিয়া দিমু লবণ, তইলে আর তিতার কোনো ভয় থাকতো না। চলো একটা মশলা একটা বানাই নেই। আর আগে চলো মেরিনেশনটা সুন্দর করে করে নেই। মেরিনেশনটার লেগে লাগবো লবণ, আর দিয়া দিমু হলুদ, আর এখানে আমি 3 চামচ টক দই নিয়েছি, এটা দিয়ে দেবো। আর পরিমাণ মতো একটু দিয়ে দেবো সরষের তেল। এটা যেহেতু ভাপা হইব, কড়াইয়ের মধ্যে আর তেল দেওয়ার দরকার নাই। এই ম্যারিনেশনের সময় যেই তেলটা দিমু এটা দিয়ে পুরাটা রান্না হইব। চলো এবার বাঙালি হাতে লাগাই, হাতেই আমরা ভালোবাসা, হাত দিয়ে ম্যারিনেট করি।
হাতের ভালোবাসা দিয়া, মনের ভালোবাসা দিয়া রান্না খুবই ভালো হইব। প্রপার যেভাবে দেখাইতেছি এইভাবে কইরো। টক দইটা দিয়ে একটু ম্যারিনেট কইরা একটু বেশি না, 10-15 মিনিট রেখা দিলেই সুন্দর। আর পেটিটি জানো একদম তাড়াতাড়ি, একদম তেলে ভর্তি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো, সময় লাগতো না, চিন্তা করো না। ইলিশ মাছের থেকেও খুব ভালো হইব, তোমরা একবার শুধু একটু ট্রাই করো। দেখো সুন্দর করে ম্যারিনেট করে রাখছি। চলো মশলাটা এবার কইরা আনি। এই তো মশলাটা কইরা নিছি, সর্ষা, কাঁচা লঙ্কা, যে বরফ দিয়া, একটু তিতা হইতো না। এবারে ম্যারিনেশন মাছটার মধ্যে সর্ষা পেস্টটা দিয়ে দিলাম। এখন আবার একটু মাইখা নিমু। সুন্দর করে মাইখা দিতে হইব, কারণ এটা যেহেতু একবারে বসাই দিমু আর লাড়াচাড়া করতে পারতা না তোমরা, এলাকা প্রপার সুন্দর করে মিক্সড করে মাইখা দিয়ে দিমু। অক্ষণে কি সেন্ট বেরিয়েছে বন্ধুরা সর্ষার ঝাঁঝের, বাহ! তোমরা প্লিজ একবার ট্রাই করো, আশা করি তোমরা খুব ভাল লাগবো। কার কার তোমরা ভাল লাগে নতুন নতুন রান্না করে সেরা পরিবারের সবাইকে খাওয়াইতে? আমার তো খুব ভাল লাগে। আমার রান্নাটা শুরু হয়েছে এভাবে, কারণ আমার ভালো ভালো রান্না করে খাওয়াইতে সবারই খুব ভাল লাগে। আজকে চলো মনে মনে ভাবলাম তোমরা লগেও শেয়ার করি। তোমরা অনেকে আছো সবাই খাওয়াইতে খুব পছন্দ করো। ওই যে এখন একটু দিয়ে দিমু কাঁচা লঙ্কা। করে মশলাটা দেখো ম্যারিনেট করে নিছি। এখন একটু সরষের তেল দিয়ে দিমু। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিমু। যারা ঝাল খাইতে পছন্দ করো, এই সিদ্ধ কাঁচা লঙ্কাটাও খাইতে খুব দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম ঢাকা। একদম আমার রেডি, দেখতে পাইতেছো, একদম সিম্পল কিন্তু দুর্দান্ত। একবার শুধু তোমরা বানাইও। এটা এখন ভাপে বসামো। এই দেখো এখানে একটা প্যান বসাই দিছি, প্যানটার মধ্যে আমি কড়াইটা বসাই দেব। দিয়া হাই ফ্লেমে 10 থেকে 15 মিনিটের মতন এটা সিদ্ধ করে নেব। তইলে আমার রেডি কাতলা মাছের ভাপা। তোমরা এটা টিফিন বক্সের মধ্যে দিয়া জলের মধ্যেও বসাইতে পারো, প্রেসার কুকারে দিতে পারো, কড়াইয়ের মধ্যেও বসাইতে পারো, যে যেমনভাবে ভাপা করো তোমরা এভাবে বসাইতে পারো। আমার মাছটা একটু লম্বা লম্বা, টিফিন বাটির মধ্যে হইতো না, এর লেগে আমি প্যানটার মধ্যে বসাই দিছি। স্বাদ সবটিরই একই আইব, তোমরা যেভাবে পারো এভাবে স্টিম করে নিবা, 10 থেকে 15 মিনিটের মধ্যে একদম রেডি।
হয়েছে দেখো, 10 মিনিট হয়েছে, ঢাকনাটা খুলতাছি। এই দেখো, খুব সুন্দরভাবে একদম রেডি আমার কাতলা মাছের ভাপা। দেখো, তার চারিদিকে একদম তেল ছাড়া দিছে, মানে রান্না একদম আমার ডান। এখন নামাই নিমু। তো দেখতেই পাইতেছ, খুব সিম্পলভাবে আমি কাতলার ভাপাটা বানাইয়া দেখাইলাম তোমরারে। আশা করি তোমরার খুব ভালো লাগবো। আর এভাবে সবে রিঙ্কি রান্নাঘরের পাশে থাকো, সবে like, comment, subscribe করো। আজকের মতো tata, bye bye.